এভরিওয়ান, আমি শাহিন ইসলাম। আমি একটি 3 স্টার হোটেলে জব করি। তো অনেকে আমাকে আস্ক করেছেন যে ভাইয়া, একজন ওয়েটার কী কী গুণ থাকা উচিত। তো আমি একজন ওয়েটার হিসেবে কাজ করতেছি ইন খুলনা সিটিতে, একটা 3 স্টার হোটেলে। তো আমি আপনাদেরকে শেয়ার করতে চাই যে একজন ওয়েটারের কী কী গুণ থাকা উচিত। আসলে অ্যাকচুয়ালি একজন ওয়েটারে অনেক গুণে গুণান্বিত থাকা উচিত। তার ভিতর প্রথমত হচ্ছে আপনি যে ডিপার্টমেন্ট রেস্টুরেন্টে জব করেন সেখানে গেস্ট রিসিভ করা, মানে welcome দেয়া, welcome back sir. প্রথমত হচ্ছে আপনি ডোরটা ওপেন করে সালাম দেবেন, সালাম আদান প্রদান করবেন মুসলিম হলে। ফরেন গেস্ট হলে, বিদেশি গেস্ট হলে আপনি সকালবেলা হলে good morning sir, how are you doing sir, how many person sir, এভাবে আপনি welcome দেবেন, আস্ক করবেন বিনয়ীভাবে, ভদ্রভাবে। যদি দুপুর টাইমে হয় গুড আফটারনুন স্যার, যদি ইভিনিং টাইম হয় সন্ধ্যাবেলায় তখন আপনি বলবেন good evening sir, sir how many person, how many are you sir. এভাবে welcome দেবেন, সুন্দর করে রিসিভ করবেন। তারপরে আপনি কি করবেন, আপনি সুন্দর করে একটা ডাইনিং টেবিলে বসাবেন, একটা ভিউ সাইডে সুন্দর দেখতে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন একটা টেবিলে আপনি তাদেরকে রিসিভ করে বসাবেন। বসানোর পরে আপনি কি করবেন, বসানোর পরে আপনি ওয়াটার দিবেন, পানিটা দেওয়ার পরে মেনু কার্ডটা দিবেন। মেনু কার্ডটা দেওয়ার পরে আপনি একটু গেস্ট থেকে দূরে সরে আসবেন। আসার পর আপনি জাস্ট আই কন্ট্যাক্ট রাখবেন ওই গেস্টের দিকে, যে তারা কী খেতে চায়। তো আপনি কিছুক্ষণ সময় দেবেন গেস্টকে, সময় দেওয়ার পরে তারা ডিসাইড করবে। সো ডিসাইড করার পর যখন আপনাকে এক্সকিউজ মি বলে ডাক দেবেন তখন আপনি কাছে যাবেন এবং একটু মুসকে মুসকে হাসবেন, অলওয়েজ একটু মুসকে মুসকে হাসবেন। এই মুচকি হাসিটা বড্ড দামি জিনিস। এই মুচকি হাসিতে আপনি গেস্টকে আপনি কনভেন্স করতে পারবেন ইনশাল্লাহ। তো মুচকি হাসি দিয়ে দিয়ে কথা বলবেন এবং স্যার আপনি কী খেতে চান, sir what type of food do you want sir, হ্যাঁ, তখন গেস্টের সঙ্গে আপনি ডিসকাস করে অর্ডার নেবেন। কিন্তু এখন একটা মূল কথা হচ্ছে যে আপনি যে রেস্টুরেন্টে জব করেন ওই রেস্টুরেন্টের ফুড বিষয়ে যে মেনু সম্পর্কে অবগত থাকতে হবে, মানে প্রতিটা ফুডের কোয়ালিটি সম্পর্কে আপনার জ্ঞান থাকা চাই, মানে জ্ঞান রাখতে হবে প্রত্যেকটা আইটেম কেমন খেতে, টেস্ট কেমন, এই বিষয়ে প্রত্যেকটা আইটেমের বিষয়ে আপনার জ্ঞান অর্জন করতে হবে আপনি যে রেস্টুরেন্টে জব করেন। তো তাহলে কি হবে, তাহলে আপনি সুন্দরভাবে, হ্যাঁ, সুন্দরভাবে এবং ক্লিয়ারভাবে আপনি গেস্টের সঙ্গে কথা বলে ডিসকাস করে অর্ডার নিতে পারবেন। এবং আপনি যখন অর্ডার নেবেন, ডিসকাস করে অর্ডার নেওয়ার পরে ডিসকাস করে অর্ডার নেওয়ার পরে আপনি অবশ্যই সময় নেবেন স্যার, যে আমাদের এই ফুডগুলো যদি মনে করেন আপনি মিক্স ফ্রায়েড রাইস, তারপরে mix vegetable dish, cashew nut salad, chicken sizzling, হ্যাঁ, ফিশ চিলি ডিশ, এই টাইপের চাইনিজ ফুডে যদি অর্ডার নিয়ে থাকেন তো আপনি অবশ্যই মাস্ট অলমোস্ট 30 মিনিটস টাইম নেবেন যে স্যার আমার এই ফুডগুলো রেডি করতে ম্যাক্সিমাম 30 মিনিটস টাইম লাগবে। সো অবশ্যই আপনি এটা সময় নেবেন। নেওয়ার পরে আপনি অর্ডারটা কিচেনে প্রেজেন্টেশন করবেন, অর্ডার দিয়ে দেবেন শেফের কাছে। এই 30 মিনিট টাইমে আপনি কী করবেন, গেস্টে আই কন্ট্যাক্ট রাখবেন। আপনি 10 মিনিটস পর পর যে গেস্টের সঙ্গে কথা বলবেন, স্যার আর মাত্র 10 মিনিটস লাগবে বা 15 মিনিটস লাগবে স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে, সুন্দরভাবে বিনয়ীভাবে বলবেন। তাহলে গেস্ট ভাববে কি যে না, অ্যাকচুয়ালি আপনি অ্যাক্টিভ আছেন, যে আপনি খোঁজখবর নিচ্ছেন মানে আপনি অবগত আছেন এবং আপনি সার্ভিসে খুব অ্যাক্টিভ, হ্যাঁ, এটি গেস্ট খুব খুশি হয়। সো অর্ডার নেওয়ার পরে আপনি সুন্দর করে পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন প্লেট আনবেন, 4টা বা 5টা, যে কজন গেস্টের আপনি অর্ডার নিয়ে থাকেন, মানে যদি 4জন হয় 4টা প্লেট নিয়ে আসবেন, যদি 3জন গেস্ট হয় 3টা প্লেট নিয়ে আসবেন। আনার পরে আপনি প্লেটটা ডান দিক থেকে সার্ভ করবেন। সার্ভ করার পরে প্রথমত আপনি যদি মিক্সড ফ্রায়েড রাইসের অর্ডার নিয়ে থাকেন, রাইসটা প্রেজেন্টেশন করবেন, ভেজিটেবলটা প্রেজেন্টেশন করবেন, সালাদ, সিজলিং, চিকেন সিজলিং এগুলো প্রেজেন্টেশন করার পরে গেস্টের কাছ থেকে অবশ্যই অনুমতি নেবেন। পারমিশন নিয়েই আপনি ফুডটা সার্ভ করবেন। যদি তারা পারমিশন দেয় অবশ্যই আপনি ফুড সার্ভ করবেন, আর যদি পারমিশন না দেয় আপনি একটু দূরে সরে এসে দাঁড়াবেন এবং কিন্তু আপনি অবজার্ভ রাখবেন, হ্যাঁ, গেস্টের আই কন্ট্যাক্টে রাখবেন। এবং শুধু যে আপনি একটি টেবিল নিয়েই পড়ে থাকবেন তা কিন্তু নয়, আপনার কিন্তু রেস্টুরেন্টে আরও অনেক টেবিল থাকে, আরও অনেক গেস্ট থাকে, আরও অনেক গেস্টের চাহিদা থাকে এবং এক্সকিউজ মি বলে তারা ডাক দেয়। প্রত্যেকটা টেবিলে আপনার ব্রেন আই কন্ট্যাক্ট রাখতে হবে, আপনার চোখের আই কন্ট্যাক্ট রাখতে হবে, ঠিক আছে। এটা অবশ্যই একজন ওয়েটারের কর্তব্য, রেসপন্সিবিলিটি। এভাবে যদি আপনি কাজ করতে পারেন বা সব কিছু অবজার্ভ করতে পারেন, আপনি একজন ভালো ওয়েটার হতে পারবেন। So thank you very much.